হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা করব গোলক চ্যাপ্টারের MCQ এবং SAQ নিয়ে আলোচনা। গোলকের যে বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা অন্য ভিডিওতে দেখে নিতে পারো, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আজকে আমরা করব গোলকের MCQ এবং SAQ সমস্ত এই ভিডিওর মধ্যে শেখাবো। তো দেখো, গোলকের MCQ SAQ করার আগে আমাদেরকে গোলক চ্যাপ্টারের যে সূত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। গোলক মানে তোমরা জানো যে একটা বৃত্তের মতনই হয় গোলক, এবং তার ব্যাস রয়েছে, আমরা ব্যাসটা টু আর ধরি এবং যে ব্যাসার্ধটা সেটা আমরা সবসময় কি ধরি, আর। ঠিক আছে, তো মাথায় রাখবে ব্যাসার্ধ যে এটা এখান থেকে এতটাকে বলা হয় ব্যাসার্ধ, তো এই ব্যাসার্ধকে কিন্তু আমরা আর ধরি আর পুরো ব্যাসটাকে আমরা টু আর ধরি। তো আমাদের দেখো কয়েকটা সূত্র মনে রাখলেই কিন্তু আমরা MCQ বা SAQ করতে পারবো বা যে কোনো শর্ট কোশ্চেন গোলক থেকে আমরা করতে পারবো। প্রথম রয়েছে দেখো, প্রথম যে সূত্রটা তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর দিয়ে, গোলকের বক্রতলের ক্ষেত্রফল। গোলকের বক্রতলের যে ক্ষেত্রফলটা সেটাকেই কিন্তু আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বলে থাকি। সেটা সূত্র হচ্ছে four pi r square. Pi মানে তোমরা জানো পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত, তাই ফোর পাই আর স্কোয়ার এটা হচ্ছে গোলকের বক্রতলের ক্ষেত্রফল বা সমগ্র তলের ক্ষেত্রফল। গোলকের আয়তন যদি বের করতে দেয় তাহলে তার সূত্র হচ্ছে four by three pi r cube, four by three pi r cube. যদি অর্ধ গোলক দেয়, অর্ধ গোলক মানে গোলকটাকে যদি মাঝখান দিয়ে আমরা কেটে দিই, মানে এই মাঝখান থেকে যদি কেটে দিই তাহলে যেটা বেরোবে তাকে বলা হয় অর্ধ গোলক। অর্ধ গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু পাই আর স্কোয়ার। আর নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, নিরেট মানে হচ্ছে পুরোটাই সলিড রয়েছে, মানে ফাঁকা নেই, ঠিক আছে, একটা ফাঁকা থাকে যেটা বাটির মতন দেখতে, অর্ধগোলকটা বাটির মতন দেখতে হয় যেটা ফাঁকা থাকে, সেটাকে আমরা বলি হচ্ছে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল। আর যেটা একদম ফাঁকা থাকে না, পুরো একদম নিরেট থাকে, পুরো ভর্তি থাকে, সেটাকে বলা হয় নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, যার সূত্র হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার। অর্ধগোলকের আয়তনের সূত্র হচ্ছে two by three pi r cube. এবং যদি গোলকটা ফাঁপা হয় তাহলে ফাঁপা গোলকের আয়তন হচ্ছে ফোর বাই থ্রি পাই বড় হাতের আর কিউব মাইনাস ছোট হাতের আর কিউব। বড় হাতের আরটাকে বলা হয় বহির্ব্যাসার্ধ আর ছোট হাতের আরটাকে বলা হয় অন্তর্ব্যাসার্ধ। ঠিক আছে, এই সূত্রগুলো কিন্তু তোমরা স্ক্রিনশট বা খাতায় টুকে নেবে যাতে তোমাদের MCQ বা SAQ করতে সুবিধা হয়। এবার চলে আসবো আমরা অঙ্কে। দেখো অঙ্কে কি বলছে, আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, দেখো একের একেরটা, একের এ দাগের একেরটা, ঠিক আছে, বহু বিকল্পীয় প্রশ্ন বা MCQ এর একের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন কত। দেখো নিরেট গোলকের আয়তনের সূত্র একটু আগেই তোমাকে বললাম, সূত্রটা হচ্ছে four by three pi r cube. তাহলে আর এর জায়গায় এখানে আমরা কি বসাবো, টু আর তার কিউব হয়ে যাবে। তাহলে দেখো ফোর বাই থ্রি, তারপরে পাই থাকবে, আর তারপরে টু আর এর কিউব যদি করি তাহলে দুই এর কিউব হয়ে যাচ্ছে হচ্ছে আট, আর আর এর কিউব হয়ে যাবে। এবার দেখো চার দিয়ে যদি আটকে গুণ করো তাহলে চার আটে বত্রিশ, পাই আর কিউব ওপরে বসবে, আর নিচে একটা তিন রয়েছে, তিন বসবে। এবং এর এককটা কিন্তু মাথায় রাখবে, অনেক স্টুডেন্ট একক দেয় না, এটাকে বলা হয় ঘন একক, ঠিক আছে। তাহলে বত্রিশ pi r cube by three, যেটা আমরা অপশন এ তে দেখতে পাচ্ছি, তাহলে অপশন এটা আমরা গোল করে দিচ্ছি, অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। চলে আসছি আমরা নেক্সট প্রশ্নটায়। দেখো দুই দাগের প্রশ্নটা, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত বলে দিয়েছে ওয়ান is to eight, তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত আমাদেরকে জানতে চেয়েছে। এটা দুটো মেথডে করা যায়, একটা হচ্ছে প্রপার লিখে করতে পারো, কিন্তু আমি বলবো যে এমসিকিউতে এত লেখালেখির কোনো ঝামেলা নেই। তোমাদের কিন্তু বেশিরভাগ টিচাররা, মানে তোমরা যে প্রাইভেট টিউশনি বা কোচিংয়ে পড়ো, তো তোমাদের টিচাররা কি করবে, এটাকে মানে একদম প্রপারলি বুঝিয়ে, মানে বেসিক বুঝিয়ে বা একদম ধরে ধরে করাবে। কিন্তু আমি বলবো দেখো এমসিকিউতে এমনিতেই আমাদের আমাদের যে বোর্ড রয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, MCQ করতে পারলেই, মানে শুধু উত্তর লিখতে পারলেই তোমাকে এক দিয়ে দেবে। তাহলে আমার অত পরিশ্রম করার কি দরকার? হ্যাঁ, যদি অঙ্কটা বুঝতে চাও সেটা আমি এক্ষুনি করিয়ে দিচ্ছি, আমি দুটো মেথডেই কিন্তু অঙ্কটা দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে প্রপারলি তোমাদের যে স্কুলের স্যার বা বাড়ির স্যার যে করাবে সেটার নিয়মটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানে আয়তনের অনুপাতটা বলে দিয়েছে, তো আমরা প্রথমে এখানে আগে ধরে নেব, মনে করি ব্যাসার্ধটা আমরা ধরে নিলাম, একটাকে ধরলাম আর ওয়ান এবং একটাকে ধরলাম আর টু, যেহেতু দুটো নিরেট গোলক রয়েছে তাই। এবার আয়তনের যদি অনুপাত আমরা করি তাহলে প্রথমটার আয়তনের অনুপাত হচ্ছে four by three pi R one cube হবে, আর is to দিয়ে আবার four by three pi R two cube হবে, এবং এটা ইকুয়াল টু বলে দিয়েছে ওয়ান is to eight. এবার এটার দেখো দুদিক থেকে four by three pi four by three pi কেটে যাচ্ছে, তাহলে আর ওয়ান কিউব বাই দিয়ে আমরা আর টু কিউব লিখতে পারি, এবং এটা হয়ে যাবে ওয়ান বাই এইট। এবার কিউবটাকে যদি আমরা ঘনমূল করে দিই তাহলে এটা আমরাকে ঘনমূল করে দিলে কি পাবো, তোমরা বা দিয়ে লিখতে পারো, কারণ অনেক অনেক টিচার বা দিয়ে লেখায়, ঠিক আছে। তাহলে এটা বা দিয়ে যদি লেখো তাহলে কি হবে, R one by R two equal to আমরা পাবো ওয়ান বাই টু, ঠিক আছে। তার মানে আর ওয়ান এবং আর টুর অনুপাত পেয়ে গেলাম ওয়ান বাই টু বা ওয়ান is to two, এটা লিখতে পারো।
এবার সুতরাং দিয়ে দেখো আমাকে বলেছে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। বক্রতলের ক্ষেত্রফলের অনুপাতটা তোমরা একটু সূত্রটা দেখে নাও, এ দেখে নাও বক্রতলের ক্ষেত্রফলের যে সূত্রটা রয়েছে দেখো ফোর পাই আর স্কোয়ার, একদম প্রথম সূত্রটাই। তো আমরা এখানে তাই করব, four pi R one square is to দিয়ে four pi R two square, এটা আমরা লিখে দিতে পারি। এবার দেখো এটাকে আমরা কি করব, দুদিক থেকে ফোর পাই ফোর পাই কেটে যাচ্ছে, তাহলে আমরা এখানে লিখতে পারি R one by R two তার পুরোটার হোল স্কোয়ার হয়ে যাবে, এবং এটাকেও আমরা লিখতে পারি ওয়ান বাই টু তার whole square. One by two কেন হলো, কারণ আর ওয়ান বাই আর টুর মান আমরা জানি ওয়ান বাই টু। এবার ওয়ান বাই টু করে দিলে আমরা তো জানি ওয়ান বাই ফোর, আর ওয়ান বাই ফোর মানেই হচ্ছে ওয়ান is to four, তাহলে এটাকে ওয়ান is to ফোরও লিখতে পারো, কিন্তু আমাদের অ্যান্সার অ্যাকচুয়ালি ওপরে দাগাতে হবে, তো আমরা দাগিয়ে দিচ্ছি ওয়ান is to four, যেটা অপশন বিতে রয়েছে, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। চলে আসবো আমরা নেক্সট অঙ্কটা। দেখো তিন দাগের অঙ্কটা কি বলছে, সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশ-, আচ্ছা তার আগে একটা জিনিস বলে দিই, এটার তো আরেকটা মেথড বলা হলো না, ঠিক আছে, আমি পরের অঙ্কে চলে গেলাম। এটার আরেকটা মেথড যদি তোমাকে বলি, শর্টকাট মেথডটা তোমাদেরকে আমি জানিয়ে রাখছি, শর্টকাট যে মেথডটা সেটা একটু শিখে রাখো। যখনই কোনো কিছুর আয়তন দিয়ে দেবে, ঠিক আছে, কোনো কিছু যদি আয়তন দিয়ে দেয়, যেমন এটার আয়তন দিয়ে দিয়েছে ওয়ান is to eight, তাহলে এর ব্যাসার্ধের যে অনুপাতটা বেরোবে, ব্যাসার্ধের যে অনুপাতটা বেরোবে এর জাস্ট কিউব করে দেবে, সরি ঘনমূল করে দেবে, তাহলে ওয়ান is to two হবে। তাহলে ওয়ান is to এইটের যদি ঘনমূল করো তাহলে ওয়ান is to two হবে। আর এর যে কোনো বক্রতল বলো বা সমগ্রতল বলো, যার ক্ষেত্রফলই বের করো না কেন, এটা স্কোয়ার করে দেবে, তাহলে ওয়ান is to four হয়ে যাবে। দেখো এইটুকুনি করেও কিন্তু তোমার অ্যান্সার চলে আসছে, ঠিক আছে। এটা তোমরা একদম বিশ্বাসযোগ্য প্রসেস, এটা করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাকে জাস্ট MCQ এর অ্যান্সারটা লিখতে হবে মাধ্যমিকে, ঠিক আছে। তো আয়তন যদি দেওয়া থাকে তাহলে তার প্রথমে ব্যাসার্ধ বের করে নেবে অনুপাতটা, তারপরে তার স্কোয়ার করে দেবে, ঠিক আছে। আর যদি ক্ষেত্রফল দেওয়া থাকে, মাথায় রাখো যদি উল্টো প্রসেসটা দিল, যে ধরো ক্ষেত্রফল দিয়ে দিল, মানে ওয়ান is to four দিয়ে দিল, তাহলে ওয়ান is to four দিলে প্রথমে ব্যাসার্ধ করবে এর বর্গমূল করে, ঠিক আছে, আমি এখানে লিখে দিচ্ছি বর্গমূল করে এটা নিয়ে আসবে ব্যাসার্ধ, আর যে ব্যাসার্ধটা বেরিয়ে যাবে তারপরে করে দেবে হচ্ছে ঘন, ঘন মানে হচ্ছে কিউব করে দেবে, ঠিক আছে। তাহলে দুদিকেই আমি লিখে দিলাম, আয়তন থেকে যদি ব্যাসার্ধ বের করো তাহলে এখানে করতে হবে ঘনমূল, ঠিক আছে। আর যদি ব্যাসার্ধ থেকে ক্ষেত্রফল করো তাহলে করতে হবে বর্গ, আর যদি ক্ষেত্রফল থেকে ব্যাসার্ধ বের করো তাহলে করতে হবে বর্গমূল, আর ব্যাসার্ধ থেকে আয়তন করতে গেলে করতে হবে ঘন। এই প্রসেসটা মনে রাখলে কিন্তু যে কোনো MCQ তাড়াতাড়ি উত্তর দিয়ে দিতে পারবে। এবার চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়, যেটা তিন দাগেরটা আমি বোঝাচ্ছিলাম। দেখো তিন দাগের অঙ্কটা বলছে সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল আমাকে বের করতে বলেছে।
তো আমরা কিভাবে করব? বলেছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতল, দেখে নাও নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল। দেখো নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, দেখে নাও থ্রি পাই আর স্কোয়ার। তো আমরা এটাই সূত্র ফেলবো, থ্রি তারপরে পাই তারপরে আর স্কোয়ার মানে সেভেন এর স্কোয়ার। তাহলে এটা যদি আমরা ফেলে দিই তাহলে কত হচ্ছে থ্রি পাই, তারপরে সাতের স্কোয়ার করলে হচ্ছে উনপঞ্চাশ, তিন দিয়ে উনপঞ্চাশকে যদি আমরা গুণ করি তাহলে তিন নয় হচ্ছে সাতাশ, আর তিন চারে বারো তেরো চোদ্দ মানে একশো সাতচল্লিশ পাই বেরোচ্ছে। তো এটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে অপশন সিতে রয়েছে, তাহলে আমরা অপশন সিটা দাগিয়ে দিলাম, ঠিক আছে, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এটা জাস্ট করলে হবে। তো এর জন্য কিন্তু তোমাদেরকে কি করতে হবে, সূত্রটা মনে রাখতে হবে, ঠিক আছে, সূত্র মনে রাখা কিন্তু খুব জরুরি। চার দাগেরটায় চলে আসছি, দেখো চার দাগ, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দিয়ে দিয়েছে, তাদের আয়তন অনুপাত, মানে একটু আগে যেটা বোঝালাম শর্টকাট নিয়মটা, আমরা কিন্তু এখানে শর্টকাটেই কিন্তু করব, ঠিক আছে, শর্টকাটেই করতে হবে, কারণ আমি মেনে নিলাম যে বেশিরভাগ স্টুডেন্ট এমসিকিউতে ধরে ধরে করার থেকে শর্টকাট টেকনিকই খুঁজছে বা করার চেষ্টা করছে, তো আমি শর্টকাটেই শেখাচ্ছি। ক্ষেত্রফল যদি দিয়ে দেয়, দেখো ক্ষেত্রফল এটা দিয়ে দিয়েছে, তাহলে আমি লিখে নিলাম ক্ষেত্রফল হচ্ছে ষোলো is to nine. তাহলে ব্যাসার্ধ যদি বের করতে হয়, ব্যাসার্ধ, তাহলে আমি কি বলেছিলাম, ক্ষেত্রফল থেকে ব্যাসার্ধ বের করতে গেলে এর বর্গমূল করতে হয়। তাহলে ষোলোর বর্গমূল হচ্ছে চার আর নয়ের বর্গমূল হচ্ছে তিন, ঠিক আছে। এটার থেকে এটা কি করে আসলো, বর্গমূল করে আসলো, বর্গমূল, ঠিক আছে, এটা মনে রাখবে। আর ব্যাসার্ধ থেকে যদি আয়তন বের করো, আয়তন, তাহলে এটা কি করতে হবে, এটা ঘন করে দাও, চারের যদি ঘন করে দাও তাহলে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি হবে, আর তিনের যদি কিউব করি তাহলে সাতাশ হবে, ঠিক আছে। এখান থেকে তাহলে এখানে আসলাম কি করে, ঘন করে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি চৌষট্টি চৌষট্টি আর সাতাশটা কিন্তু অপশন এ তে রয়েছে, ঠিক আছে, অপশন এ তে রয়েছে, এ হচ্ছে পারফেক্ট অ্যান্সার। চলে আসছে দেখো আমরা পাঁচ দাগের অঙ্কটায়। পাঁচ দাগের অঙ্কটা কি বলছে, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও তিন গুণ আয়তনের সাংখ্যমান সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। তো আমরা ধরে নিলাম ব্যাসার্ধ আর, ঠিক আছে, আমরা ধরে নিলাম যে ব্যাসার্ধ আর। তো নিরেট গোলকের বক্রতলের যে ক্ষেত্রফল, তো আমরা আবার সূত্রে যাচ্ছি, দেখে নাও। দেখো নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, দেখো নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, একদম প্রথম সূত্রটা, ঠিক আছে। নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, তাহলে ফোর পাই, দাঁড়াও কালিটা চেঞ্জ করে নিই, ফোর পাই আর স্কোয়ার।
আর তিন গুণ হচ্ছে আয়তনের সাংখ্যমানের সমান, তাহলে এটা ইকুয়াল টু তিন গুণ আয়তনের সমান, মানে three by four sorry four by three pi r cube, ঠিক আছে? এটা এইভাবে করতে হবে। এবার দেখো কি করব, দুদিক থেকে কিন্তু আমাদের পাই পাই কেটে যাচ্ছে, তাহলে পাই পাই কেটে দিলাম, চারও কেটে যাচ্ছে, চার চার কেটে দিলাম, তিন তিনও কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে r square equal to r cube. তার মানে আমরা শুধু আর ইকুয়াল টু ওয়ান লিখতে পারি, ঠিক আছে? তাহলে শুধু আর ইকুয়াল টু যদি ওয়ান লিখি তাহলে অপশান এ তে রয়েছে, তাহলে আমরা অপশানটা দাগিয়ে দিচ্ছি, অপশান এ তে রয়েছে সঠিক উত্তর, ঠিক আছে? চলে আসছি আমরা, দেখো নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা সেটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে, প্রমাণ বলবো না মানে সত্য না মিথ্যা লিখতে বলেছে। তো একের দাগেরটা প্রশ্ন বলছে একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা হয় তাহলে গোলকটার আয়তনও কি দ্বিগুণ হবেই? দেখো কোনো মতেই হবে না, কেন বলতো? লজিকটা বুঝবে। দেখো four by three pi r cube, এবার আর এর জায়গায় যদি তুমি দ্বিগুণ বসাও তাহলে তো তার কিউব করলে সেটা আট গুণ হয়ে যাবে। দেখো ফোর বাই থ্রি পাই যদি টু আর কিউব করে দাও তাহলে এখানে স্পষ্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টু আর এর কিউব করলে এইট আর কিউব হয়, তাহলে অবভিয়াসলি আট গুণ হচ্ছে, যেটা দ্বিগুণ কিন্তু হচ্ছে না, ঠিক আছে? আট গুণ হয়ে যাচ্ছে। তো এটার জন্য কিন্তু এই জায়গাটাই তোমরা মিথ্যা লিখবে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদেরকে ফলস বা মিথ্যা লিখতে হবে। চলে আসছি আমরা দুই দাগেরটায়। দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দিয়ে দিয়েছে এবং তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের যে অনুপাত সেটা এটা দিয়ে দিয়েছে। এবার আমরা এটা চেক করে নিই। আমরা জানি দৈর্ঘ্যের অনুপাত দিলে ক্ষেত্রফলের অনুপাত অনুপাত বের করতে গেলে কি করতে হবে, তার বর্গ করতে হবে। আমি একটু আগেই কিন্তু এই সূত্রগুলো সব লিখিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে টু is to three এটার যদি আমরা বর্গ করে দেখি, বর্গ করলেই কিন্তু ক্ষেত্রফল বেরোবে, ঠিক আছে? বর্গ করলেই ক্ষেত্রফল বেরোবে। তাহলে দুইয়ের হচ্ছে চার আর তিনের হচ্ছে নয়, তার মানে আমরা দেখতে পাচ্ছি এটা একদম ঠিকঠাক আছে। তাহলে যদি ঠিকঠাক থাকে তাহলে অবভিয়াসলি আমরা এটাকে সত্য লিখবো, ঠিক আছে? তাহলে এটা সত্য হবে। বলছে দেখো সি এর এক দাগেরটা, সি এর এক দাগেরটা বলছে একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম। এটা গোলক হবে অবভিয়াসলি, তোমরা জানো চ্যাপ্টারটার নামই গোলক। তো বলছে একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা কিন্তু দুটি হবে, ঠিক আছে? আমি যদি ছবিটা আঁকি তাহলে দেখো এই যে এইভাবে কিন্তু অর্ধগোলক হয়, তাহলে একটা হচ্ছে সমতল আর একটা হচ্ছে বক্রতল। তো নিরেট অর্ধগোলকের সমতল সংখ্যা, আচ্ছা সরি সরি সমতল সংখ্যা কিন্তু একটি, ঠিক আছে? সমতল সংখ্যা একটি আর বক্রতলের সংখ্যা দুটি। যদি বলতো টোটাল তল সংখ্যা কত তাহলে বলতাম যে দুটো, ঠিক আছে? তিন দাগেরটা চলে আসছি, দুই দাগেরটা হয়ে গেল। একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টু আর একক হলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি হবে? দেখো নিরেট অর্ধগোলক, তো নিরেট অর্ধগোলকের সূত্র কিন্তু আমরা আরেকবার দেখে নিচ্ছি। দেখো এই দেখো নিরেট অর্ধগোলকের সমগ্র তলের যে ক্ষেত্রফল দেখে নিয়েছো থ্রি পাই আর স্কোয়ার, ঠিক আছে, থ্রি পাই আর স্কোয়ার। তো আমরা এটা তাই করব, থ্রি পাই আর স্কোয়ার যদি করি, থ্রি পাই আর স্কোয়ার, তাহলে এখানে আমাদেরকে কি করতে হবে বলতো, আর এর জায়গায় টু আর বসাতে হবে তার স্কোয়ার, তাহলে থ্রি পাই ইন্টু দুই এর স্কোয়ার করলে চার হয় আর আর স্কোয়ার হয়, তাহলে তিন চারে বারো পাই আর স্কোয়ার হচ্ছে, তার মানে জাস্ট আমরা এখানে বসিয়ে দেবো বারো, বারো পাই আর স্কোয়ার বর্গ একক হবে। এটা সি দাগের তিনের অঙ্কটা ছিল। এবার দেখো ষোলো দাগের একের অঙ্কটা, ষোলো দাগের একের অঙ্কটা কি বলছে, একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখতে বলেছে। একদম খুব সহজ, কি করব দেখো, প্রথমে আমাদের বলেছে নিরেট অর্ধগোলকের আয়তন, তার সূত্র হচ্ছে two by three pi r cube, এটা হচ্ছে নিরেট অর্ধগোলকের আয়তন। আর সমগ্র তলের ক্ষেত্রফল বলে দিয়েছে, তাহলে নিরেট অর্ধগোলকের সমগ্র তলের যে ক্ষেত্রফলটা সেটা একটু আগেই বললাম, আহ কি ছিল দেখে নিই আর একবার, two pi r square, three pi r square আছে, ঠিক আছে, নিরেটের ক্ষেত্রে থ্রি পাই আর স্কোয়ার হবে, তো আমরা এটা বসিয়ে দিচ্ছি থ্রি পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে অর্ধগোলকটার ব্যাসার্ধ কত, আমাদের আর এর মান বের করতে হবে, পাই পাই কেটে যাচ্ছে, তাহলে এখান থেকে আর কি কি থাকছে দেখে নিই, টু আর ইকুয়াল টু তিনকে তিন দিয়ে গুণ করলে নাইন হবে, কারণ এখানে আর কিউব থেকে একটা আর দেখো বিয়োগ গেছে বা কাটাকুটি গেছে, ঠিক আছে। তাহলে আর এর মান আমরা এখানে পাচ্ছি নয় বাই দুই, আর নয় বাই দুই মানে হচ্ছে আমরা বলতে পারি ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে, একক। তাহলে আর এর মান আমরা পেলাম ফোর পয়েন্ট ফাইভ একক বা নয় বাই দুই একক, দুটোই লিখতে পারো, ভগ্নাংশও লিখতে পারো, মিশ্র ভগ্নাংশও লিখতে পারো, পয়েন্টেও লিখতে পারো, যেটা তোমাদের খুশি। চলে আসছি আমরা দেখো দুই দাগের প্রশ্নটায়, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান, চোঙটির উচ্চতা ও ব্যাসের দৈর্ঘ্য উভয়ই বারো সেমি, গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তো এখানে একটা চোঙ বলেছে, আরেকটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি ফোর পাই আর স্কোয়ার, ঠিক আছে, তো এটা আমরা পেয়ে গেলাম। আর একটা নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমাদেরকে বলেছে, তো চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two pi r h, two pi r h, এটা হচ্ছে চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র।
এবার আমরা কি করবো দেখো, ফোর পাই আর স্কোয়ারের জায়গায় ফোর পাই আর স্কোয়ারই থাকবে, তারপরে সমান সমান দিয়ে টু পাই, এখানে আর এর মান বের করতে হবে। আর এর মান দেখো এখানে ব্যাস বলে দিয়েছে, অর্থাৎ টু আর বলে দিয়েছে বারো, তাহলে শুধু আর এর মান আমরা কি বের করব, ছয় বেরোবে, মানে এর অর্ধেক বেরোবে। তাহলে এখানে আমরা বসিয়ে দেবো ছয়, গুণ চিহ্ন দিতে পারো বা ডটও দিতে পারো, গুণ চিহ্ন বা ডট একই জিনিস, আর এইচ এর মান বারোই হবে। এবার ভালো করে লক্ষ্য করে দেখো পাই পাই দুদিক দিয়ে কিন্তু কেটে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা শুধু আর স্কোয়ারের মান যদি বের করি তাহলে এখানে বসবে হচ্ছে দুই গুণ ছয় গুণ বারো, আর নিচে চলে আসবে কত চার, তাহলে চার দিয়ে বারোকে কাটলে হচ্ছে তিন চারে বারো, এবং এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে তিন ছয় আঠারো আর আঠারো দুগুণই ছত্রিশ, তাহলে আর এর মান আমরা পেয়ে গেলাম কত ছয়, ঠিক আছে। আর স্কোয়ার যদি ছত্রিশ হয় তাহলে আর এর মান হচ্ছে ছয়। তাহলে এখানে প্রশ্ন করেছিল গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, তাহলে লিখে দেবে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। সেন্টিমিটার কিন্তু লিখতে ভুলবে না, সেন্টিমিটার তোমাদেরকে লিখতেই হবে, নাহলে কিন্তু নাম্বার কমে যাবে। চলে আসছি আমরা দেখো তিন দাগের অঙ্কটা, একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল। নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার, ঠিক আছে। এবং বলেছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল মানে ফোর পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে অর্ধগোলক অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত, তো এটাকে আমরা আর ওয়ান ধরে নিলাম, এটাকে আর টু ধরে নিলাম। এবার দেখো দুদিক থেকেই পাই পাই কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকছে হচ্ছে আর ওয়ান স্কোয়ার বাই দিয়ে আর টু স্কোয়ার, আর এই পাশে হচ্ছে ফোর বাই থ্রি করে দিলাম, ঠিক আছে। এর আগে কিন্তু তোমরা একটু লেখালেখি করে নেবে, আমি কিন্তু তোমাদের বোঝানোর জন্য অঙ্কটা করাচ্ছি, তোমাদের কিন্তু এটা লেখালেখি করে নিতে হবে যে মনে করি অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান এবং নিরেট গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর টু, এটা লিখে নেবে, তারপরে প্রশ্নানুসারে করবে। এবার দেখো R one by R two যদি আমরা বের করি তাহলে কি করতে হবে, এটাকে আমাদেরকে বর্গমূল করতে হবে, কারণ এই পাশে স্কোয়ার আছে, তাই এটার বর্গমূল করলে দেখো চারের বর্গমূল করলে দুই হয় আর তিনের বর্গমূল করলে রুট থ্রি হয়। তাহলে R one is to R two যদি আমরা বের করি তাহলে two is to root three লিখতে হবে, ঠিক আছে। এটাই কিন্তু অ্যান্সার হবে। এখানে কিন্তু চেয়েছে যে অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত, লিখে দেবে two is to root three, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। চার দাগেরটায় চলে আসছি, দেখো একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান সমান এস। তো আমরা তো সূত্র জানি নিরেট অর্ধগোলকের বক্রতল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, এটা হচ্ছে সূত্র। আর আয়তন হচ্ছে ভি, ভি মানে হচ্ছে আয়তন, আয়তনের সূত্র আমরা জানি four by three pi R cube, ঠিক আছে, এইটুকুনি আমরা জানি।
এবার বলেছে পায়ের মান না বসিয়ে আমাদেরকে S cube by V square বের করতে। তাহলে সুতরাং দিয়ে S cube by V square যদি আমরা করি, এস কিউবের জায়গায় কি হবে, এটা পুরোটা কিউব হয়ে যাবে, তাহলে ফোর পাই আর স্কোয়ারের কিউব করতে হবে, আর এটা হয়ে যাবে four by three pi r কিউবের স্কোয়ার করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চারের কিউব করলে চৌষট্টি হয়, তারপরে পাই আর স্কোয়ার হয়, আর r to the power six হয়, আর নিচে আসছে কত, চারের স্কোয়ার চার চারে ষোলো, তিনের স্কোয়ার নয়, আর এটা হয়ে যাচ্ছে পাই স্কোয়ার আর r to the power six. এবার দেখো সবকটা কেটে যাচ্ছে, কাটা কাটাকাটিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। আর সিক্স এর সাথে আর সিক্স কেটে যাচ্ছে, আর পাই স্কোয়ারের সাথে পাই স্কোয়ার কেটে যাচ্ছে। তাহলে চৌষট্টি গুণ এই ষোলো বাই নয়টা উল্টে যাবে, নয় বাই ষোলো হয়ে যাবে। তাহলে ষোলো দিয়ে এটা কাটাকুটি করলে হচ্ছে চার দিয়ে যাচ্ছে, চার ষোলো চৌষট্টি, আর চার নয় কিন্তু ছত্রিশ হচ্ছে। তাহলে তোমরা এটা বলতে পারো যে S cube by V square সমান সমান ছত্রিশ হবে অ্যান্সার। ঠিক আছে, এইভাবে কিন্তু তোমাদের অঙ্কটা করতে হবে। পাঁচ দাগের অঙ্কটা দেখো, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক বলতে পারো, এটা স্টারও দিতে পারো তোমরা, খুবই ইম্পর্টেন্ট, এটা স্টারও দিতে পারো। একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় তা আমাদেরকে লিখতে বলেছে। তো আমরা ব্যাসার্ধটাকে ধরে নিতে পারি, তাহলে আমরা মনে করি ব্যাসার্ধটা হচ্ছে আর একক, এটা আমরা ধরে নিলাম। এবার কি বলেছে দেখো, পঞ্চা প্রথমে আমাকে গোলকের কি করতে হবে, বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, ঠিক আছে, বর্গ একক। এবার বলেছে ফিফটি পার্সেন্ট যদি আমরা বৃদ্ধি করি, তাহলে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে নতুন ব্যাসার্ধ হবে, তাহলে নতুন ব্যাসার্ধ কতটা হবে, আমাকে করতে হবে আর ইন্টু ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে দেড়শো বাই একশো, ঠিক আছে। পার্সেন্টেজের অঙ্ক হয়তো জানো, বা অনেকে এইভাবেও করতে পারে আর প্লাস আর এর পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ বাই একশো, এটাও করতে পারো, তোমাদের যেটা খুশি সেটাই করতে পারো, দুটোতেরই একই অ্যান্সারই আসবে। আর প্লাস আর ইন্টু পঞ্চাশ বাই একশো করলেও যা অ্যান্সার আসবে, আর আর ইন্টু দেড়শো বাই একশো করলেও কিন্তু সেম অ্যান্সারই আসবে। তোমাদের ইচ্ছা, তোমরা যেটা খুশি করতে পারো। তো এটাকে যদি সমাধান করি, এখানে করছি, তো দেখো এটা কাটাকুটি করলে পাঁচ দিয়ে যাচ্ছে, তাহলে তিন পাচ্ছে পনেরো, থ্রি আর আর পাঁচ দুগুণি দশ, এটা এককে বেরোবে, ঠিক আছে। তাহলে আমরা পেলাম নতুন ব্যাসার্ধ। তাহলে এবার আমরা কি পাবো, নতুন বক্রতলের ক্ষেত্রফলও পাবো, নতুন বক্রতলের ক্ষেত্রফল।
তাহলে এটারও সূত্র তো আমরা জানি ফোর পাই আর স্কোয়ার, তাহলে আর এর মান তো আমরা জেনে গেছি থ্রি আর বাই টু তার হোল স্কোয়ার। তাহলে এটা যদি সমাধান করি তাহলে ফোর পাই হবে, আর তারপরে এখানে গুণ চিহ্ন দিয়ে হয়ে যাবে হচ্ছে নাইন আর স্কোয়ার বাই দুইয়ের স্কোয়ার চার, চার চার কেটে যাচ্ছে, তাহলে পুরো থাকছে নাইন পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে এটা নতুন বক্রতলের ক্ষেত্রফল বেরোলো। এবার ক্ষেত্রফল বৃদ্ধি কতটা পেয়েছে, তাহলে বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি, বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি কতটা পেয়েছে, এখন রয়েছে নাইন পাই আর স্কোয়ার আর আগে ছিল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, তাহলে ফাইভ পাই আর স্কোয়ার বর্গ একক বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধির হার। আমাকে কি করতে হবে, ক্ষেত্রফল বৃদ্ধির হার বের করতে হবে, মানে পার্সেন্টেজে বের করতে হবে। তাহলে বৃদ্ধির হার আমরা কি করে বের করব, এখন আমাদের বেরোলো হচ্ছে ফাইভ পাই আর স্কোয়ার, সবার প্রথমে যেটা ছিল সেটা নিচে লিখতে হয় আর ইন্টু একশো। ঠিক আছে, শতকরার নিয়ম এটা এইভাবে করতে হবে। এবার দেখো পাই পাই কেটে যাচ্ছে, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে যাচ্ছে, চার দিয়ে একশোকে কাটাকুটি করলে হচ্ছে চার পঁচিশে একশো আর পাঁচ পঁচিশে একশো পঁচিশ পার্সেন্ট। ঠিক আছে, তাহলে একশো পঁচিশ পার্সেন্ট কিন্তু ক্ষেত্রফল বৃদ্ধির হার বেরোচ্ছে। এটা কিন্তু তোমাদের অ্যান্সার লিখতে হবে। তাহলে দেখো আজকের মতন এতটাই রয়েছে, অঙ্কগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। আমাকে যদি কোনো মেসেজ করতে চাও বা কোনো অঙ্ক যদি না পেরে থাকো, যদি আমাকে দিয়ে করাতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমার যে ইনস্টাগ্রাম আইডি রয়েছে, ইনস্টাগ্রাম যে আইডিটা রয়েছে সেখানে কিন্তু তোমরা মেসেজ বা ডিএম করতে পারো। ঠিক আছে, ইনস্টাগ্রাম আইডিটার নাম কিন্তু এখানে লেখা রয়েছে parthasgram class, এটা সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে ইনস্টাগ্রাম আইডি, অথবা সার্চ যদি না করো তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে চেক করতে পারো। এছাড়াও এই ক্লাসগুলোর যে পিডিএফ বা বিভিন্ন ধরনের নোট অথবা ক্লাসে কবে কবে আমি লাইভ ক্লাস করাই সেটার কিন্তু সমস্ত আপডেট পাবে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে। এই চ্যানেলেও কিন্তু নাম রয়েছে parthasgram class, সেটাতে কিন্তু তোমরা জয়েন হয়ে যেও, তাহলে সেখানে সমস্ত ক্লাসের তোমরা ইনফরমেশন পাবে, পিডিএফ পাবে, সবকিছুই পাবে। ঠিক আছে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই subscribe করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।